ছোট্ট একটা ফ্ল্যাট বাসা। এটা ড্রয়িং রুম, ড্রয়িং এবং ডাইনিং অ্যাটাচড, ইন্টেরিয়র করা হালকা পাতলা প্লাইবোর্ডের। এটা মেন রাস্তা ৬০ ফিট, লম্বা করে ড্রয়িং এবং ডাইনিংটা সুন্দর ছোটোখাটো ফ্যামিলির জন্য। এটি একটি গেস্ট বেড, সুন্দর ছোটোখাটো এটা ইয়ে করা আছে, কমন ওয়াশরুম, কিচেনে ক্যাবিনেট করা,
পাগল লাইট জ্বালাই দে।
ইন্টেরিয়র করা হালকা পাতলা। এটা একটা বেড, মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা বারান্দা, একটা ওয়াশরুম, একটা বেড, বেডের সাথে বারান্দা, জিপসন করা বারান্দা রাস্তার সাইডে, পুরো বাড়িটা জিপসন করা, ঝাড়বাতি সুন্দর, সেগুনের পাল্লা, 24-24 টাইলস।